হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়। এর আগে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন চন্দ্রনাথ পাহাড় কিভাবে যেতে হয়, কোথা থেকে যেতে হয়। আমি আর সেগুলি দেখালাম না। আমি শুধু আপনাদের ছোট্ট করে একটু পাহাড়ের সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। কারণ আপনারা সবাই জানেন যে চন্দ্রনাথ পাহাড়ে কিভাবে আসতে হয়, কোত্থেকে আসতে হয়, কতক্ষণ সময় লাগে, এগুলি সবই জানেন। তবে রাস্তাটা একটু কষ্টের আমাদের জন্য, কারণ আমরা তো অনেক দিন পরে পাহাড়ে আসলাম। আমাদের শরীরও বেশ মোটাসোটা হয়ে গেছে। সামনে আরও অনেক রাস্তা আছে, অনেক কথা হবে, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদের। যদিও এখানে এসেছিলাম আর বহু আগে, আজকে অনেক বছর পরে আসলাম। চলেন সামনে যেতে থাকি। আতার ভাই, পারবেন তো উঠতে?
জি ভাই, অবশ্যই চেষ্টা করতেছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ফরিদ মামা, উঠতে পারবো? কোনো সমস্যা নেই, উঠে যাবো ইনশাল্লাহ। বন্ধুরা, কি পরিমাণ খাড়া এটা আসলে ক্যামেরায় বোঝা যায় না, অনেক খাড়া। শরীর সামনের দিকে বাঁকিয়ে তারপরে হাঁটতে হচ্ছে। এবং আমরা চিন্তা করে রেখেছি একদম রিল্যাক্সে হাঁটবো, সময় যা লাগার লাগুক, যতক্ষণ লাগে হাঁটবো, বসবো, গল্প করবো, আড্ডা দিব আর হাঁটবো, যতক্ষণ সময় লাগে যাব। চলেন। আমার পিছনে যেই পাহাড় দুটা দেখছেন, আমাদের সেখানে যেতে হবে। ওই যে দূরে দেখা যায় পাহাড়গুলি, ওই যে একটা, এই যে একটা, আমাদের এই পাহাড়গুলিতে যেতে হবে। সো চলে যাবো ইনশাল্লাহ। চলেন যেতে থাকি।
তো বন্ধুরা, আমরা একটি শর্টকাট রাস্তা দিয়ে পাহাড়ে উঠছি। এটা একটু একটু খাড়া, এখান দিয়ে খাড়া, কিন্তু উপরে সমান্তরাল আছে। যতটা সহজ মনে করেছিলাম ততটা সহজ আসলে না, মনে হচ্ছে যে বয়সটা বেড়ে গেছে। উঠতে থাকি। বন্ধুরা, প্রায় 1000 ফুট উপরে আছি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ উপরে, মারাত্মক রোদ এবং খাড়া। ও বন্ধুরা, প্রচণ্ড রোদের মধ্যে এখন আমরা প্রায় 1000 ফুট উপরে আছি। বন্ধুরা সবাই সবাই ক্লান্ত, আসলে খুব ক্লান্ত। বিশাল এক পাহাড়, এর উপরে আছে এক জাগ্রত শিব মন্দির, সেই সঙ্গে পর্যটকদের জন্য রোমাঞ্চকর এক স্থান। এর সর্বোচ্চ চূড়ার উচ্চতা 1152 ফুট বা 365 মিটার। কোলাহলহীন পাহাড়ের কোলে বসে পাখির ডাক, বাতাসে গাছে পাতার শব্দ সব শুনতে পাবেন, কারণ স্থানটি এতই নিরিবিলি যে সেখান থেকে এই কোলাহল ও ব্যস্ততার জীবনে আর ফেরত আসতে ইচ্ছে করবে না। সো বন্ধুরা, এখন আছি চন্দ্রনাথ পাহাড়ে। উঠতে প্রচণ্ড লেভেলের কষ্ট হয়েছে। প্রথম দিকে একটু অস্বস্তি লেগেছিল, মাঝখানে একটু ভালো লেগেছে, আবার শেষ ধাপটা উঠতে আর একটু কষ্ট হয়েছে। আমার বন্ধুদেরও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে বেশ। সো এখন অনেকক্ষণ আড্ডা দিলাম চন্দ্রনাথ পাহাড়ে, বৃষ্টি দেখলাম, অনেক ঠান্ডা বাতাস উপভোগ করলাম, হালকা হালকা মেঘও দেখলাম। তো এখন চলে যাচ্ছি, এখান দিয়ে নামবো, উঠেছিলাম ওই দিক দিয়ে, এখন নামবো এই পাশ দিয়ে। পিছনে পাহাড়গুলি দেখতে বেশ ভালো লাগছে। আপনাদের সাথে দেখা হবে আবার খৈয়াছড়া ঝর্ণা। চলেন যেতে থাকি।
রাখেন।
বন্ধুরা, ছোট্ট একটি পরিবর্তন এসেছে আমাদের প্ল্যানে। আসলে আবার একটা কারণ আছে, কারণ আমরা যখন চন্দ্রনাথ থেকে নামছিলাম তখন প্রচণ্ড লেভেলে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিতে মাটি এমন পিচ্ছল হয়ে গেছে আমাদের নামতে অনেক দেরি হয়ে গেছে। চলে যেতে হবে আমাদের 5টা বাজে। তো 5টা বাজে যাওয়ার জন্য আমরা চিন্তা করলাম যে কাছাকাছি কি আছে, কাছাকাছি আছে সহস্রধারা 2। তাই আমরা এখন সহস্রধারা 2 আছি। খৈয়াছড়া আপনাদের অন্য এক কোনো সময় দেখাবো। আজকে আমরা আপনাদেরকে সহস্রধারা 2টা দেখাই, চলেন। ঝর্ণাতে প্রবেশ ফি 20 টাকা এবং বোট ভাড়া 60 টাকা করে টিকিট কিনে এই সিঁড়িগুলি বেয়েই উপরে উঠেই অসাধারণ এই লেকটি দেখতে পাই। এটি হচ্ছে সহস্রধারা লেক, আর এই লেকের পানি এখান দিয়ে গিয়ে চমৎকারভাবে এখান থেকে বের হয়। এখন হচ্ছে তীব্র রোদ, আর এই রোদের মধ্যে আমি ছাতা নিয়ে এসেছি, আমার চেহারা ঘেমে টেমে শেষ। আর দুই পাশে দেখেন কি উঁচু উঁচু পাহাড়, এদিকে পাহাড়, এইদিকেও পাহাড়, ওইদিকেও পাহাড়, আর এই পাহাড়ের মাঝখানে এই সুন্দর লেকটি। আর আমরা যাব এই লেকটি পার হয়েই ওই দিক দিয়ে যাব আমরা। বোটের জন্য অপেক্ষা করলাম কিছুক্ষণ, প্রায় 5-6 মিনিট অপেক্ষা করলাম। বোট চলে এসেছে, এই বোটে করে যেতে হবে। আবার ওইখানে আপনি যতক্ষণ ইচ্ছে সময় কাটিয়ে আবার ফিরতি যে কোনো একটা বোটে উঠলেই আপনাকে আবার এখানে এসে নামিয়ে দিয়ে যাবে। তো বন্ধুরা, চলে এসেছি সহস্রধারা 2 ঝর্ণায়। যদিও এইদিকে বৃষ্টিটা একটু কম হয়েছে, তাই পানি একটু কম। চলেন কাছ থেকে দেখাই আপনাদের।
তো বন্ধুরা, অনেকক্ষণ ঝর্ণার নিচে বসেছিলাম, এখন আমরা আবার চলে যাচ্ছি। আমাদের এক বন্ধু, ওর মাথা একটু পেন করছে, তাই আমরা ঝর্ণা থেকে চলে যাচ্ছি এখন। ঝর্ণাটি কেমন লাগলো আশা করি জানাবেন। চলেন আমরা একটু আবার বোটের জন্য অপেক্ষা করতে হবে এখন।
বন্ধুরা, ঝর্ণা দেখা শেষে আমরা দুপুরে খাবার দাবার শেষ করে দ্রুত চলে যাই আমাদের হোটেল ইপসায়, যেখানে আমরা ছিলাম। সেখান থেকে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা রওনা দিই বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের গাড়ি ছিল 5টায়।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? আপনাদের ঝর্ণাটি ঠিকমতো দেখাতেও পারিনি, আর আমাদের বাস 5টায়, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাই আমি আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।